উত্তরের জেলা পঞ্চগড়ে গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের মৌসুমি বায়ুর প্রভাবে ঘন কুয়াশায় ঢেকে গেছে পথঘাট, সেই সাথে কমেছে তাপমাত্রাও। ঘন কুয়াশার সঙ্গে বয়ে যাচ্ছে ঠান্ডা বাতাস। শনিবার রাত থেকে ঘন কুয়াশায় ঢেকে যায় পথঘাট। রাতভর পরে বৃষ্টির মতো কুয়াশা। ভোর থেকে ঘন কুয়াশার পরিমাণ যেন আরও বেড়ে যায়। ধানের শীষের উপর জমে থাকা শিশির বিন্দু জানান দিচ্ছে দুয়ারে কড়া নাড়ছে শীত।
পঞ্চগড়ে দুই তিন দিন ধরে এই সকালবেলা করে এখানে কুয়াশা এবং ঠান্ডা, আর রাত্রে করে ঠান্ডা, দিনের বেলা একটু রোদ, একটু গরম টরম আছে দিনের বেলায় আর কি।
কুয়াশার জন্য আমরা গাড়ি চালাতে পারি না। মানে দুই দিন আগে এত কুয়াশা ছিল না, আজকে হুট করে এত কুয়াশা, মানে চলা মুশকিল হয়ে যাচ্ছে আমাদের।
ঘন কুয়াশার কারণে সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলোকে। রবিবার সকাল ছয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। দিন এবং রাতের তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। তবে চলতি মাসের শেষের দিকে কুয়াশা ও শীতের পরিমাণ বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পঞ্চগড় প্রতিনিধি আবু রাইহান আনসারির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.